এভরিওয়ান, কি অবস্থা তোমাদের? কেমন আছো ঠাছো সুফাই জনগণ? तुम्हें क्या बताऊं मेरे सामने। Hello, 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 hello. লড়াচড়াই করে না। আমি ফোন দিয়ে আসলে সব থেকে বেশি নেটওয়ার্কের সমস্যা। শুভ সকাল, তোমরা নাস্তা করেছো? শীতের দিন চেহারা জানি কেমন কেমন লাগে। যারাই যুক্ত হবা তারাই তাড়াতাড়ি লাইক দিবা, তাড়াতাড়ি লাইক দিয়ে যুক্ত হও। হয়ে গেছে নুডলস। Noodles, noodles, noodles. শীত নাই নাকি? আমাদের চট্টগ্রামে আজকে মোটামুটি ভালোই শীত পড়ছে। তুমি দূরেই আছো, দূরেই থাকো, কাছে আইসো না, আমার মায়ায় পইড়া যাইবা বন্ধুরে। মায়া বড় আজব যন্ত্রণা। মোতালেব ভাই লিখেছে হাই। হ্যালো মোতালেব ভাই, কি অবস্থা, কেমন আছেন ঠাছেন? শুভ সকাল। তোমরা যারা আসো তাড়াতাড়ি কমেন্ট করো, লাইক দাও, স্ক্রিনে ডাবল ট্যাপ দাও। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। যারা আসো স্ক্রিনে ডাবল ট্যাপ দিয়ে কমেন্ট করো। শুভ সকাল। আলহামদুলিল্লাহ, আমিও আছি আলহামদুলিল্লাহ। শুভ সকাল সবাইকে।
শীতের দিনে খালি সব জায়গাতে চামড়া উঠে, চেহারা দিয়ে চামড়া উঠে, খোলস বদলায়। আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? তাড়াতাড়ি যুক্ত হও, সবাইকে জিলাপি দেব। আমার হাতের তালু চুলকাইতেছে, মনে হইতেছে অনেক টাকায়ও। একটা চুমা দিয়ে দিই। সামি, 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 আলিফ, নটুস নিয়ে আসিছি আম্মু, নটুস। আসো, উঠো, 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 উঠো। এখন আলিফ বাবু নটুস খাবি। তাড়াতাড়ি উঠো, খাবা না আব্বু? আয়ো, আয়ো, তাড়াতাড়ি আয়ো। হেই, সবাই তাড়াতাড়ি একটু জয়েন হও। আসসালামু আলাইকুম সবাইকে। আসো না, উঠো, উঠো আলিফ। কেমন আছো সবাই? এখানে আসো, গড়ে। তুমি কি জিলাপি বানাতে পারো? হ্যাঁ, পারি তো জিলাপি, কোনোদিন পারি নাই। মেয়েদের মনে নাকি জিলাপির প্যাঁচ থাকে। আয় না বেটা, জিলাপি বাজারে থেকে কিনাই না খাওয়াম। तुम्हें क्या बताऊं। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তারা সবাই একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। দিদি, তো আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি চট্টগ্রামে দাদা। এই আলিফ, আগায় বসো।
আগাই বসো। যারা এখনো কোথা থেকে লাইভ করছেন বলবেন। চট্টগ্রাম থেকে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তোমরা একটু আমার চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করে দিও। Thank you. Bangladesh, হ্যাঁ দাদা বাংলাদেশ থেকে। 21 জন আছো কিন্তু মাত্র দুইটা লাইক পড়ছে, দুইটা লাইক পড়ছে মাত্র। বলছি তোমার বাড়ি বাংলাদেশ? হ্যাঁ আমার বাড়ি বাংলাদেশ। তুমি কি আমার কথা শুনতে পাচ্ছ না নাকি? Thank you everyone. তোমরা যারা যুক্ত হয়েছো সবাই একটু লাইক দিয়ে দাও। এখানে আসো, সবাই একটু লাইক দিয়ে দাও। কে বলেছে তোমাকে মেয়েদের পেজ থেকে সব মেয়েরা এরকম না? মানুষ বলে আর কি, শুনি, আমি তো বলি না, মানুষ বলে। Thank you so much. হ্যাঁ দিদি শুনতে পাচ্ছি। হ্যাঁ thank you, শুনতে পাচ্ছ ভালো কথা। না আলি নাও, তুমি নুডলসটা খাও, নুডলস না খাইলে শক্তি করবে কিভাবে? আমার বাড়ি মুর্শিদাবাদ বেলডাঙ্গা বাবরি মসজিদ হচ্ছে সেখানে। ও আচ্ছা দাদা ভাই, আমি আসলে সঠিক চিনি না, সঠিক চিনি না তো এজন্য আমি বলতে পারলাম না। চিনলে হয়তো বা বলতে পারতাম, চিনি না আমি, কখনো নাম শুনিনি, এখন শুনলাম তোমার থেকে। তোমাকে নাম বললে thank you. এই নাও, হ্যাঁ করো। বাচ্চা কাচ্চাকে সকালবেলা নাস্তা খাওয়ানোটা অনেক বেশি টাফ। তোমরা কারা কারা যুক্ত আছো তারা একটু তাড়াতাড়ি কমেন্ট করো, কেমন আছো তোমরা, কে কোথা থেকে যুক্ত আছো? তুই একটা লাইভ আমি দিয়েছি, একটা লাইক আমি দিয়েছি। ইন্ডিয়াতে আমার বাড়ি। ও আচ্ছা তাই। মোতালেব ভাই thank you so much. কি বলেছেন বুঝতে পারি নাই। সবাইকে অনেক ধন্যবাদ যারা যারা এখন আমার সাথে যুক্ত আছো, যারা যারা যুক্ত আছো সবাইকে ধন্যবাদ। তোমাকে অনেক সুন্দর লাগে, thank you so much. Satukul Islam, Sukul Islam না কি নাম? আচ্ছা যাই হোক, অনেক ধন্যবাদ সবাইকে, অনেক ধন্যবাদ তোমাদেরকে। হ্যাঁ তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। যারা যুক্ত আছো তারা তাড়াতাড়ি স্ক্রিনে ডাবল ট্যাপ করো, আর যাওয়ার আগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে যাইও। तुम्हें क्या बताऊं।
আসসালামু আলাইকুম এমডি নুর আলম, আসসালামু আলাইকুম। আপনার ভিডিও দেখি আমার কাছে অনেক ভালো লাগে, ভালোবাসা রইল। Thank you Nur Alam ভাই, অনেক ধন্যবাদ। স্ক্রিনে ডাবল ট্যাপ করে লাইক দিয়ে দিবেন। যারা যারা এখন আমার সাথে যুক্ত আছেন, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক thank you. তোমরা যারা যুক্ত আছো, তোমার সঙ্গে কথা বলা যাবে? এই তো আমার সঙ্গে তো কথা বলতেই আছেন, আর কি কথা বলবেন? Thank you so much তোমরা যারা যুক্ত আছো। বাংলাদেশের এক ভাই ইন্ডিয়া লীগের গাল দিছে আমাকে। ও আচ্ছা, বললাম একটি লেখা তো আমি দিয়ে দিয়েছি। ও আচ্ছা, thank you so much. তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই, তারা দ্রুত আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দাও। Thank you so much, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তোমার লাইভে সব কিপটা, একটা করে লাইক দিতে চায় না। আমার লাইভে যারা আসে সবাই কিপটা, লাইক দিতে চায় না। এই যে আমার আলিফ বাবু, আলিফ বাবু কি করে? আলিফ বাবু ঘুমে থেকে উঠেছে, নুডলস খায়। খাও। সবাইকে অনেক ধন্যবাদ। আপনি কি কিছু খাচ্ছেন? আমি কিছু খাচ্ছি না, আমার ছেলেকে নুডলস খাওয়াইতেছি। তুমি এটা একটা চিন্তার বিষয় না? হইতে পারে। এটাই তো। আইবো নে হয়তো বা কোনো জায়গায় গেছে। আর কই যাইব? রুবিরে খোঁজ নিতে কবা, পরাণের বান্ধবী। স্বভাবই ওই। কি করো? ও, পাড়ায় দিছে তানহা। হ, আর কি করব? এখন মাইনষে শর্টকাট বিরিয়ানি খাওয়াই দেয় সব কিছু অনুষ্ঠানে। বিরিয়ানি আবার শর্টকাটে রান্দা যায়? ও ইয়া রানছে মনে হয়, দুধ কদু রানছে মনে হয়।
বাবারি, বাবারি।
হ্যাঁ, মজা আছে। ভাত খাইছো? ঠিক আছে, না, আমি খামু একটু পর, ভাত খেতে ইচ্ছা করতেছে না। না, আলিফেরে নাস্তা খাওয়াইতেছি। রুটি বানাইছি আমি, আটা কতখানি রেখে দিছি, রুটি খাইতে ইচ্ছা করে না। এ আলিফ, এদিকে আসো। আচ্ছা, আমি একটু লাইভ করতেছিলাম, পরে কথা কবানে। আচ্ছা।
Thank you যারা কমেন্ট করেছেন, অনেক ধন্যবাদ। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা একটু দ্রুত সাবস্ক্রাইব করে দিন। Thank you so much everyone. সবাই একটু কমেন্ট করো, লাইক দাও, স্ক্রিনে মোবাইলের স্ক্রিনে ডাবল ট্যাপ দাও, তাইলে লাইক হয়ে যাবে।
Baby. Baby, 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 baby,
তাড়াতাড়ি একটু যুক্ত হও সবাই।
baby, baby, baby,
যারা এখনো সাবস্ক্রাইব করো নাই তারা একটু সাবস্ক্রাইব করে দাও।
baby,
সবাইকে অনেক ধন্যবাদ। সবাই সকালে নাস্তা করেছো?
baby,
আমি চট্টগ্রাম থেকে যুক্ত আছি, তোমরা কে কোথা থেকে যুক্ত আছো? কে কোন অঞ্চল থেকে যুক্ত আছো বলো।
baby, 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 baby.
Thank you everyone. তোমরা যারা যুক্ত আছো সবাই একটু সাবস্ক্রাইব করে কমেন্ট করো, তাড়াতাড়ি একটু সাবস্ক্রাইব করে দাও আমাকে, তাড়াতাড়ি একটু সাবস্ক্রাইব করে আমাকে দ্রুত কমেন্ট করো। তোমরা কে কোথা থেকে যুক্ত আছো জানাও। অনেক ধন্যবাদ সবাইকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আমার ঘুম আইসা পড়তাছে, কেউ কমেন্ট করো না কেন? আব্বু নিয়ে যাও, নুডলস নিয়ে যাও, নুডলস নিয়ে যাও, একটু নুডলস নিয়ে যাও। বসো বসো, আমি দেই, এখানে বসো। খাইতে আছে? তুমি খাবা? আচ্ছা তুমি খাও। তুমি হাত দিয়ে খাবা? দেখি তো তুমি খাইতে পারো নাকি। পড়ে দেবো আম্মু, নিচে পড়ে দেবো, নিচে পড়ে দেবো, হাত দিয়ে এভাবে খায় না। মোতালেব ভাই লিখেছে, সকালে নাস্তা কি করেছো? সকালে আমি এখনো নাস্তা করিনি, দুইটা খেজুর খাইছি আর পানি খাইছি।
তাই এখন আমার ক্ষুধা লাগে নাই, যদি ক্ষুধা লাগে তাহলে ভাত খাবো বা কিছু একটা খাবো, রুটি খাবো। ভাবছি চা দিয়ে বিস্কিট দিয়ে খাবো। Thank you so much everyone, তোমরা যারা আমাকে কমেন্ট করেছো সবাইকে অনেক ধন্যবাদ। আমি নাস্তা করেছি, রুটি বানাইছিল আর আলু ভাজি, তাই দিয়ে খাওয়া দাওয়া করেছি। ও আচ্ছা মোতালেব ভাই, আমি হচ্ছে গিয়ে কালকে আলু ভাজি করছিলাম, আজকে আলু ভাজি করি নাই। প্রতিদিন আবার এক নাস্তা ভালো লাগে না। আজকে মুগ ডাল আর হচ্ছে রুটি করেছিলাম, ডিম ভাজা। মুগ ডাল, রুটি, ডিম ভাজা, আবার একদিন হচ্ছে পেঁপে ভাজি, এরকম আর কি। আমার ছেলে হাত দিয়ে নাস্তা খাচ্ছে, দেখো সবাই। আলিফ বাবু নাস্তা খাচ্ছে। আলিফ বাবুর অনেক ঠান্ডা লাগছে। বলে হ্যালো গাইস, না বলবো না? এত জোরে জোরে হাসছে মনে হয় তোমার কিছুই হয়নি। বুঝলাম না মোতালেব ভাই, আপনার কথা কিছুই বুঝলাম না।
Picky.
Thank you everyone, অনেক ধন্যবাদ। তোমরা যারা কমেন্ট করে আমার পাশে আসো সবাইকে অনেক ধন্যবাদ।
Picky. Picky, picky.
শুধু একবার বলো ভালোবাসি, একবার বলো ভালোবাসি।
Goo.
এই জীবন ছিল দিশেহারা।
Ama cuddle.
দাঁড়াও দিতেছি। তুমি তো খেলতাছো, তুমি এখন খেলো, এখন তোমার খেলার টাইম।
এটা, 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 এটা।
নুডলস শেষ করে না এখনো, এই বালিশের উপরে ফালাই দিয়ে গেল। এখানে আসো, জানালা আটকাইতেছো কেন? আলো আসে না তো, আলো আসে না জানালা আটকাইলে। তুমি এক কাজ করো, এই তুমি নুডলস শেষ করো তাড়াতাড়ি, আম্মু তোমাকে ঘুরতে নিয়ে যাবো তাইলে। তুমি তুমি তাড়াতাড়ি নুডলস খাইলে আম্মু তোমাকে ঘুরতে নিয়ে যাবো, বুঝছো?
কি?
সকালে ঘুম পেয়ে গেছে।
বললাম এত জোরে জোরে হাত ছাড়ো কেন? বুঝলাম না মোতালেব ভাই, আপনার কথার আমি আগামাথা কিছুই বুঝি না, কি লেখেন? বললাম তোমার সুর তো ভালোই, তাইলে পুরা গান গাও। পুরা গান গাইছেন ভালো লাগবে। ও আচ্ছা, পুরা গান তো পারি না। তুমি আমায় ভালোবাসো প্রিয় থেকে অনেক প্রিয়।
Let's together. Thank you everyone, thank you.